Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। আওয়ামী লীগ সরকারের প্রণীত বাজেটেই দেশ পরিচালিত হচ্ছে, এই সরকারের কোনো অর্থনৈতিক ইশতেহার নেই বলেছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আসলে আমরা যদি বাস্তবতা দেখি, এই বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে কেওয়াস, তারপর কনফ্লিক্ট এবং অযাচিত আলোচনা ছাড়া আর কোনো পজিটিভ কোনো কিছু আছে বলে মনে হয় না। সারা দেশ জুড়ে চলছে হত্যাযজ্ঞ, বিভিন্ন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় যার যার ইচ্ছা মতো আইয়ামে জাহেলিয়ার মতো বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলছে বলে বিশেষজ্ঞরা এবং রাজনীতিবিদরা মনে করছেন। বছরের শুরুতে, যেখানে বিগত সরকারের সময় বছরের শুরুতেই কোটি কোটি বই দেওয়া হতো শিক্ষার্থীদের হাতে, কিন্তু এই বছর বই তো নয় নেই, আমার মনে হয় 25% বই পৌঁছেনি ছাত্রদের হাতে। আজকে জানুয়ারি মাসে আজকে 20 তারিখ, 19 তারিখ, 20 তারিখ পার পার হয়ে গেছে। তারপর টিসিবি পণ্যের দাম বৃদ্ধিতে বাণিজ্য উপদেষ্টার অভিমত, যে বাণিজ্য উপদেষ্টা বলছেন হ্যাঁ, টিসিবির পণ্যের দাম বৃদ্ধি করা দরকার। তারপর অর্থনৈতিক অবস্থা নাজুক, যেটা আজকের সংবাদে, গতকালকের সংবাদ নামক পত্রিকাটিতে হেডলাইন আসছে যে গত 34 বছরে অর্থনীতিতে এমন টানাপোড়েন কখনো দেখেনি ব্যবসায়ীরা। আন্তর্জাতিক সম্পর্কে টালমাটাল অবস্থা, তারপর গত অর্থনৈতিক অবস্থা খুব নাজুক, ব্যবসায়ীরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাছাড়া আপনারা দেখেছেন যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি যেটা বলেছে যে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সরকারের মনোযোগ কম। তার মানে সরাসরি তারা বলছেন না যে অর্থনৈতিক দিক দিয়ে সরকার কিছু করছে না, একটু ঘুরিয়ে বলেছেন যে অর্থনৈতিক ব্যবস্থাপনায় সরকারের মনোযোগ কম। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ সরকারের যে প্রণীত বাজেট, সেই বাজেট অনুযায়ী কিন্তু দেশ রাষ্ট্র পরিচালিত হচ্ছে এবং বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের যে অব্যবস্থাপনা, তারপর অনিয়ম, তারপর দুর্নীতি আজকে জনজীবনে আজকে মারাত্মক পরিণতি বিরাজ করছে। আপনি গত কয়েকদিন আগে দেখেছেন যে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গত শনিবার শ্বেতপত্র প্রণয়ন কমিটি যে রিপোর্টটি দিয়েছে, তারা বলেছেন যে সেন্টার ফর ডায়ালগের যে সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য, উনি বলেছেন যে অর্থনৈতিক দিক দিয়ে সরকার ভালো কিছু করছে না, যেটা আসলে উদ্বেগের বিষয়। আসলে আমরা দেখছি যে আসলেই তো কিছুই হচ্ছে না দেশে, কেওয়াস, কনফ্লিক্ট এবং দ্বন্দ্ব ছাড়া, মিথ্যা মামলা, হয়রানি ছাড়া আর কিছুই হচ্ছে না। আমরা একটা লিস্ট দেখেছি, প্রায় আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের প্রায় হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হচ্ছে। যেটা আপনারা দেখেছেন যে সাবেক রাষ্ট্রপতি, দুইবারের রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, ওনাকেও মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। তারপর যেখানে বলা হয়েছে, মামলায় এফআইআরে বলা হয়েছে উনি গান নিয়ে গুলি করেছেন। তার মানে কত নিকৃষ্টতম মন মানসিকতা হলে সেটা সম্ভব, সেটা আজকে আমরা নেট মিডিয়ায় অথবা আমরা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই যে জিনিসটি নিয়ে আজকে ঘৃণার সৃষ্টি হয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে টিসিবির পণ্যের দাম বাড়ানোর মাধ্যমে 1.5 থেকে 2 কোটি মানুষের কাছে, আপনারা দেখেছেন যে 1.5 থেকে 2 কোটি মানুষের কাছে টিসিবির পণ্য, নিত্য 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 পণ্য বিক্রি করা সম্ভব। আগে আগে করা হতো, কিন্তু যেখানে টিসিবির বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে সেখানে দাম বৃদ্ধি করা দরকার। তারপরে আরও বিভিন্ন যে আমরা দেখেছি যে যদি আমরা দীর্ঘমেয়াদে 175 থেকে 180 টাকা ভোজ্য তেল কিনে 100 টাকা বিক্রি করব। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, ভর্তুকি কেন হয়? প্রত্যেকটা দেশের সরকার জনগণকে বাঁচানোর জন্যই তো সরকার, ভর্তুকি সরকার কেন দেয়? আমরা বিভিন্ন দেশে, আমরা এদেশে দেখেছি, ব্রিটেনে আমরা দেখেছি কোভিডের সময় হাজার হাজার পাউন্ড, কোটি কোটি পাউন্ড তারা ভর্তুকি দিয়েছেন। জনগণের জন্যই তো সরকার, জনগণকে বাঁচানোর জন্য। সুতরাং টিসিবির পণ্যের মূল্য বৃদ্ধিতে বাণিজ্য উপদেষ্টার মতামত। তারপর আপনারা একটা জিনিস দেখেছেন যে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলি, আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের সংবিধানের, বাংলাদেশের কিছু সেটেলড বিষয়ে মতামত, সেটেলড বিষয়ে আসলে দ্বিমত পোষণ করা, সেটা সাংবিধানিকভাবে কতটুকু গ্রহণযোগ্য সেটাও দেখবেন। আমরা কালকে দেখলাম যে গত 5 মাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে 23 জন মানুষ মৃত্যুবরণ করেছেন। কথিত বন্দুকযুদ্ধে ছয় জন, পিটিয়ে হত্যা করা হয়েছে 98 জনকে, কারাগারে মৃত্যু হয়েছে 65 জনের। এই যে জিনিসগুলি, এই জিনিসগুলিকে আপনি কোন দৃষ্টিতে দেখবেন? তারপর আমরা যদি আরেকটা জিনিস, যেমন সেটেলড বিষয়ে যদি আমরা একটা জিনিস বলি যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধানটা কিন্তু বাংলাদেশের একটা ডিক্লারেশন রয়েছে, প্রক্লেমেশন রয়েছে, এটা যেটাকে জন্ম সনদ। আমার জন্মের পরে আমার কিন্তু একটা জন্ম সনদ হয়েছিল। জন্ম সনদ কিন্তু কখনোই পরিবর্তন করা যায় না। আপনি যদি কোনো দেশে জন্মগ্রহণ করেন, জন্মের সময় আপনার যে সনদটা তৈরি করা হয় সেটা কিন্তু পরিবর্তন করা যায় না, কখনো যায় না। তার মানে আমরা বাংলাদেশ সংবিধান কিন্তু, বাংলাদেশের পেনাল কোড কিন্তু, পেনাল কোডে 123/1 ধারায় কিন্তু সে বিষয়ে কঠোর শাস্তির বিধান রয়েছে। যদি কেউ যদি কোনো কাজ দ্বারা বা কোনো অবৈধ কার্যক্রম দ্বারা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার জন্য একটি নকশার অস্তিত্বকে গোপন করে, এই ধরনের গোপনীয়তার মাধ্যমে সহজতর করার উদ্দেশ্যে অথবা এই গোপনীয়তা এই ধরনের যুদ্ধ পরিচালনাকে সহজতর করবে বলে ধারণা করে, যদি করে 10 বছর পর্যন্ত এবং 10 বছর পর্যন্ত মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং জরিমানাও হতে পারে। তার মানে সংবিধানের পেনাল কোডের, 1860 সালের পেনাল কোডের 126, 123 section A, subsection A তে ক্লিয়ার করে বলা হয়েছে, এটা বাংলাদেশের সংবিধান, তারপর বাংলাদেশের বাঙালি জাতির জাতিসত্তা, বাঙালি জাতীয়তাবাদ, তারপর বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এগুলো কিন্তু সেটেলড বিষয়। সেটেলড বিষয়ে বাংলাদেশের কনস্টিটিউশন। এবং একটা জিনিস, এখন যারা বলছেন সংস্কারের কথা, সংস্কার যাই করেন, যে ধরনের সংস্কারই করেন, জন্ম সনদ, জন্ম নিবন্ধন কিন্তু বাতিল করা এবং পরিবর্তন করা সম্ভব না। সেটা কোনোদিনও কোনো দেশেই সম্ভব না। সুতরাং যে সংস্কার কমিশনের যে কথাগুলি এসছে, সেটা আসলে অনেক বুদ্ধিজীবীরা, বিশেষজ্ঞরা, আইন বিশেষজ্ঞরা বা রাজনীতি বিশ্লেষক যারা আছেন, তারা কিন্তু সেটি উড়িয়ে দিয়েছেন। বাংলাদেশ একজন সাধারণ মানুষ যদি আপনি বলেন, হ্যাঁ, নেম চেঞ্জ did statutory ডিক্লারেশনের মাধ্যমে আপনার নাম পরিবর্তন করা যায়, কিন্তু জন্ম সনদ যেটা আপনার, সেটা কিন্তু বাদ দেওয়া যায় না। বাংলাদেশের 1971 সালে মহান মুক্তিযুদ্ধের চলাকালীন 10ই এপ্রিল মুজিবনগর সরকারের যে প্রক্লেমেশন, সেই প্রক্লেমেশন কিন্তু পরিবর্তন করার কোনো বিধান, এবং আমার মনে হয় সাংবিধানিকভাবেও, সংবিধানটা আমার সামনেই আছে, হয়তো অনেকে সংবিধানের বিভিন্ন সেকশনগুলি, ধারাগুলি একটু পড়ার চেষ্টা করি, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমাদের বাংলাদেশের বেশ কয়েকজন সংবিধান বিশেষজ্ঞ, আমরা যদি বলি, সাবেক পার্লামেন্টের যিনি প্রয়াত বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, আরও অনেকে আছেন, বুঝেন ভালো। এখন যারা দেশের পরিচালনা আছেন, তারা সংবিধান সম্বন্ধে তাদের ধারণা কতটুকু, সেটা আসলে আমার প্রচুর সন্দেহ রয়েছে। এবং এই জন্য আমি মনে করি যে সংস্কার কমিশনের যারা দায়িত্বে আছেন, একজন প্রফেসর আলী রিয়াজ সাহেব আছেন, উনিও সংস্কারের যে বিষয়গুলি দিয়েছেন, উনি পৃথিবীর কতগুলি সংবিধানের সাথে উনি রিসার্চ করে দিয়েছেন সেটা জানি না, উনি বাংলাদেশের বাস্তবতায় কতটুকু বাস্তবসম্মত হবে বলে উনি মনে করেন, এবং এই যে সংস্কারের যে প্রস্তাবগুলি দিয়েছেন, সেই প্রস্তাবটাও কার মাধ্যমে সেটা প্রতিফলিত হবে, সংবিধানে পরিবর্তন যদি করতে হয়, কোনো সংস্কার যদি করতে হয়, সে কে সেটা করবে? তার মানে সংবিধানের যে বৈধতা দেওয়ার, বৈধতা প্রদানের বর্তমান সরকার, বর্তমানে যারা আছেন, তাদের সবগুলি কার্যক্রমকে কিন্তু বৈধতা দিতে হবে একটি পার্লামেন্ট। পার্লামেন্ট থেকে কিন্তু বৈধতা দিতে হবে। কোনো উপদেষ্টা প্যানেল বা কোনো প্রফেসর সাহেব, কোনো সংস্কার কমিটি কিন্তু সেই বৈধতা দিতে পারে না। বাংলাদেশ সংবিধানে কিন্তু সেই অধিকার রাখা হয়নি। সুতরাং বাংলাদেশের পরবর্তীতে যে নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় যাবে, সেই সরকারই কিন্তু প্রথম অধিবেশনে কিন্তু বর্তমান সময়ের প্রত্যেকটা কাজের বৈধতা দিতে হবে। আদারওয়াইজ কিন্তু কোনো কিছুই, সব কিছুই ফুসকের মতো উড়ে যাবে। আপনারা হয়তো দেখেছেন, কয়েকদিন আগে একটা নিউজ পড়েছি আমরা যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, এটা শুধু চ্যালেঞ্জের ব্যাপার নয়, বরং এখানে বাস্তব বিষয়টাই হলো সংস্কার হবে আর কি হবে না সেটা ঠিক করবে জনগণের ভোটে নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিরা। যেটা বাংলাদেশ সংবিধানে বলা হয়েছে যে বাংলাদেশের একমাত্র জাতীয় সংসদ এবং জনপ্রতিনিধিরাই ঠিক করবেন যে সংশোধন বা সংস্কার কি হবে না না হবে। এখন যারা আছেন তারা অনির্বাচিত, তাদের কোনো ম্যান্ডেট। আমরা যদি একটা জিনিস বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল বিএনপি একটা বৃহত্তম দল, এই দুইটি দলকে বাদ রেখে এখানে কিছু একটা গোষ্ঠীর মদদে বা একটা গোষ্ঠীর সাপোর্টে যারা সংস্কার করতে চাইছেন, যেটা কখনোই বাংলাদেশের বাস্তবতায় কিন্তু বাস্তবায়ন হবে না, প্রতিফলিত হবে না এবং সেটা বৈধ বলে গণ্য হবে না। ভিউয়ার, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন, শুনছেন, তাদের আমি অনুরোধ করব, যদি আপনাদের আমার ইনফরমেশনটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞ রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।